এই গাড়ি।
ভাই একটু দাঁড়ান, আসতেছে আসতেছে। আসুক আসুক আসুক, দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়াবো অবশ্যই। হ্যাঁ, তো আপনাদের খুবই ভাগ্য ভালো, এই টাইমে কিন্তু এখানে আসার কথা না, আর সে কিন্তু পানিতে নামবে।
পানিতে নামবে, ও বাঘ পানিতে, বাঘ আসতেছে,
আপনাদের ভাগ্য খুবই ভালো। সবাই লাকি আপনারা।
ওই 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 বাঘ
খুব সুন্দর একটা দৃশ্য।
এই যে আসতেছে বাঘ, আসতেছে বাঘ, বাঘ।
আচ্ছা, ডিস্টার্ব করেন আপনারা, দেখেন। হ্যাঁ, আর ডান পাশের লোক একটু বসে দেখেন, বাম পাশের লোক একটু সুযোগ দেন দেখার জন্য। এই যে একটা সিনিয়রে দেখতেছেন, এটা কিন্তু সবার ভাগ্যে হয় না, এই জন্য বলছি আপনারা সবাই ভাগ্যবান। আশা করি ইনশাল্লাহ।
দেখছে বাঘ, কাছ থেকে, বাঘ কাছ থেকে।
দুইটা দুইটা গেলে বাস রান্না দেবে।
হ্যাঁ, এই বাঘ পানি খাচ্ছে, বাঘ পানি খাচ্ছে।
খা খা, পেটে খারাপ বলি,
পানি খাচ্ছে, বাঘ পানি খাচ্ছে।
পেট খারাপ হলে বুঝবি
না, পেট খারাপ করবি কি? গোসল করে কত কাছ থেকে দেখছে। আমরা এর একবার একবার আমরা কাছ থেকে দেখছি।
থাকেন থাকেন।
তো আপনাদেরকে পর্যাপ্ত সময় কিন্তু আমি দিয়েছি, কেন বলি, আমাদের সামনে অনেক আগে যে গাড়িটা বের হয়েছে ওটাও কিন্তু আমি ধরে ফেলছিলাম।
কত ভিডিও করেন?
জিরাফ কই? জিরাফ
এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে
ওই যে এই হ্যালো টাইগার।
আসলে টাইগার দুইটা দেখি সবার আর কিছু না।
ভালো লাগছে সবার, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
সবাই তো বাঘ দেখতে আসছে।
আমাদের কোর সাফারি ভ্রমণ এখানে শেষ, সবাইকে ধন্যবাদ। আমার তরফ থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভালো লাগে থাকে অবশ্যই ইনশাআল্লাহ আবার আসবেন। আর আমাদের এটা বন্ধ থাকে সাপ্তাহিক মঙ্গলবার।